নমস্কার সকলকে। কেপ ভার্দে এটা কি জিনিস? অনেক কেউ হয়তো এই জিনিসটা ভাবছো, তো এটা কিছু নয়, এটা হলো আফ্রিকা মহাদেশের একটা দেশের নাম, যে দেশটার জনসংখ্যা মাত্র 5,60,000, যে দেশটা 2026 ফিফা বিশ্বকাপ খেলার জন্য কোয়ালিফাই করে গেছে, যেখানে ভারত এএফসি এশিয়ান কাপ 2027-এ কোয়ালিফাই করতে পারলো না, খেলার জন্য যোগ্যতা অর্জন করতে পারলো না। জাপান, যে দেশটা কারোর কাছে অজানা নয়, যে দেশটা ব্রাজিলের মতো একটা ফুটবলের দিক থেকে নাম করা দেশকে 3-2 গোলে হারিয়ে দিল। প্রথমে 2-0 গোলে হারছিল জাপান এবং তারপরে 3-2 গোলে ম্যাচটা জিতলো জাপান। তো এত কিছু কথা কেন বলছি, যেখানে গতকাল ভারত সিঙ্গাপুরের বিরুদ্ধে খেলতে নেমেছিল তাদের ঘরের মাঠে, ভারতের থেকে সিঙ্গাপুর র্যাঙ্কিংয়েও অনেকটা পিছিয়ে আছে, সেখানে ভারত 1-2 গোলে ম্যাচটা হেরে গেল এবং এএফসি এশিয়ান কাপ 2027-এ খেলার জন্য যেটুকু আশা বেঁচেছিল সেই আশাটাও কিন্তু নষ্ট হয়ে গেল। তো ভারতীয় ফুটবলকে নিয়ে নতুন করে আর কিছু বলার নেই। একটা জিনিস কি, এটা হাড়ে হাড়ে বোঝা যাচ্ছে যে ভারতে কোনো ফুটবলের রক্ত নেই, ভারতে আছে ক্রিকেটের রক্ত আর রাজনীতির রক্ত। তো কেন রাজনীতি কথাটা বললাম এটা নতুন করে আর কি বলবো। আর ক্রিকেটার তো ভারত থেকেই জন্মায়, ফুটবলের কোনো লেশ মাত্র, ফুটবলের কোনো কিছু ভারতীয়দের মধ্যে নেই, যে কারণে এত সহজ সুযোগ মিস করে লিস্টন কোলাসো, লালিয়ানজুয়ালা ছাংতে, যে সমস্ত গোলগুলো তারা মিস করেছে তারা কখনোই বিশ্বকাপ খেলতে পারবে না, বিশ্বকাপ দূরে থাক, এশিয়া কাপ খেলতে পারবে না। তাদের জন্য ওই সাব চ্যাম্পিয়নশিপই ঠিক আছে, ওই সাউথ এশিয়ার টিমগুলোই খেলবে, ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান এদেরকেই হারাবে, পাকিস্তান এইসব দেশ থাকবে, তাদেরকে হারাবে, হারিয়ে সাব চ্যাম্পিয়ন হবে, কিন্তু এশিয়ার মঞ্চ পর্যন্ত পৌঁছতে পারবে না ভারত। তো ভারতীয় ফুটবলকে নিয়ে আর কথা বলতে ইচ্ছা করছে না, ভালো লাগছে না। যদি একটু ভারতীয় ফুটবলের উন্নতির দিক বা আশার আলো যদি দেখে থাকি, সেটা হলো আন্ডার 23 দল, যে দলটার মধ্যে একটু কোয়ালিটি কিছু আছে বলে মনে হয়েছে। মোহাম্মদ সোহেল, সুহেল ভাট, দিব্যেন্দু বিশ্বাস, এই সমস্ত প্লেয়াররা খেলছে সেখানে। এই সমস্ত প্লেয়ারগুলোর মধ্যে কিছু ট্যালেন্ট লক্ষ্য করা গেছে, এছাড়া আর কিছু না। হয়তো ভারতের চ্যাম্পিয়ন দলটা রিজার্ভ বেঞ্চ হিসাবেই রয়েছে বা আন্ডার 23 হিসাবেই রয়েছে। চ্যাম্পিয়ন দল মানে কি, যে সমস্ত প্লেয়াররা খেলে তাদের থেকে একটু বেটার কোয়ালিটির দল হয়তো আন্ডার 23 দলটাই। তো চলো, এই ছিল ভারতীয় ফুটবলের আপডেট। এবার যদি IFA shield নিয়ে একটু কথা বলি, যেখানে গতকাল ইস্টবেঙ্গল জিতে গেছে 2-0 গোলে নামধারীর বিরুদ্ধে এবং সেই সঙ্গে IFA shield 2025-26 মরশুমের ফাইনালে পৌঁছে গেছে ইস্টবেঙ্গল। আর মোহনবাগান ফাইনালে পৌঁছতে আর একটা ম্যাচ বাকি, যেটা আজকে হবে, যে ম্যাচটা মোহনবাগান ড্র করলেও ফাইনালে পৌঁছে যাবে। তবে মোহনবাগান জিতবে, কারণ অনেকটাই হাইফাই টিম আছে মোহনবাগানের এই মুহূর্তে। তো সেখানে একটা খুব খারাপ খবর রয়েছে মোহনবাগান সমর্থকদের জন্য, যেটা হলো মনবীর সিং। মনবীর সিংয়ের কিন্তু ইনজুরি রয়েছে, তো সেই কারণে হয়তো মনবীর সিং এই ম্যাচটা স্টার্ট করবে না বা রিজার্ভ বেঞ্চেও থাকবে না, তার জায়গায় হয়তো পাসাং দর্জি তামাংকে দিয়ে স্টার্ট করানো হবে। এবং তাছাড়া যে সমস্ত প্লেইং 11 গতদিন আমি কথা বলেছি গত ভিডিওতে, সেই রকমই হয়তো কিছুটা থাকবে।
যেখানে রবসন রবিনহোর দিকে অবশ্যই নজর থাকবে, কারণ গতদিন যে ম্যাচটা রবসন রবিনহো খেলেছে, দুর্দান্ত খেলেছে যাকে বলে, তার থেকেও আরও দুর্বলতম দল এই ইউনাইটেড স্পোর্টিং ক্লাব। তো এই ইউনাইটেড স্পোর্টিং ক্লাবকে হামেশাই সহজভাবেই হারিয়ে দেবে এটাই আশা করা যায়, এবং ফাইনাল মোহনবাগান ইস্টবেঙ্গলই হবে। তো এবার দেখা যাক মোহনবাগান এই ম্যাচটা জিতে ইস্টবেঙ্গলের বিরুদ্ধে যখন ফাইনাল খেলতে নামবে তখন তাদের প্লেইং ইলেভেনটা কেমন হয়, কি বৃত্তান্ত। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ছোট করে ভিডিওটা বানালাম, কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, এবং খেলা সংক্রান্ত যদি ছোট বড় আপডেট আরও পেতে চাও অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে দিও। তো গাইস, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.